সুপ্রভাত বন্ধু, বন্ধুরা সুপ্রভাত। এ পাপী হৃদয়ে এসো প্রভু। Credit goes to the original singer, musician, lyricist, karaoke, credit goes to them only. খুব সুন্দর গান, আর এটা মনের মধ্যে যখন গেঁথে যায় তখন এক একটা শব্দের সাথে আপনিও সেখানে জুড়ে যান। সেই সেই শব্দ, প্রকৃত শব্দ, পবিত্র শব্দ, যারা আগে আগে এই গানগুলো গেয়ে গেছেন, এই শব্দগুলো তৈরি করেছেন, এই লিরিক্স, সুর, সমস্ত জিনিস, এই ভাইবস, পবিত্র ভাইবসের মধ্যে আপনিও এসে যান। এক পবিত্রতার মধ্যে প্রভু সঙ্গে থাকেন। আর কি বলবো, অদ্ভুত অদ্ভুত অদ্ভুত, অনাবিল, অবিশ্বাস্য অবিশ্বাস্য, সুন্দর সমস্ত কথা, অদ্ভুত। আমি এখন দেখছি ভুলগুলো যদি কিছু হচ্ছে তার জন্য আমি মাপ চাইছি আগে। এ পাপী হৃদয়ে এসো প্রভু, জোড়া মোর তপ্ত প্রাণ। তুমি প্রভু মোর অন্তর্যামী, প্রভু তোমা বিনা নাই মোর ত্রাণ। এ পাপী হৃদয়ে এসো প্রভু, জোড়াও মোর তপ্ত প্রাণ। তুমি প্রভু মোর অন্তর্যামী, প্রভু তোমা বিনা নাই মোর ত্রাণ। এ পাপী হৃদয়ে ভালোবেসেছ তুমি, দিলাম না তার দাম, তবু তুমি দিয়েছ অশেষ কৃপাদান। ভালোবেসেছ তুমি, দিলাম তার দান, তবু তুমি দিয়েছ অশেষ কৃপাদান। ধন্য প্রভু তোমারে ভালোবাসা, প্রভু তোমা বিনা নাই মোর ত্রাণ। এ পাপী হৃদয়ে এসো প্রভু, জোড়াও মোর তপ্ত প্রাণ। তুমি প্রভু মোর অন্তর্যামী, প্রভু তোমা বিনা নাই মোর ত্রাণ। এ পাপী হৃদয়ে। সন্ধি করেছিলে যে তুমি মোর সনে, সেই সন্ধি রাখিনি পাপের কারণে। সন্ধি করেছিলে যে তুমি মোর সনে, সেই সন্ধি রাখিনি পাপের কারণে। আমার জীবনে আলো জ্বেলে দাও প্রভু, এবার থেকে হব আমি তোমারই শুধু। আমার জীবনে আলো জ্বেলে দাও প্রভু, এবার থেকে হব আমি তোমারই শুধু। চলবো শুধু তোমারই দেখানো পথে, প্রভু তোমা বিনা নাই মোর ত্রাণ। এ পাপী হৃদয়ে এসো প্রভু, জোড়াও মোর তপ্ত প্রাণ। তুমি প্রভু মোর অন্তর্যামী, প্রভু তোমা বিনা নাই মোর ত্রাণ। এ পাপী হৃদয়ে এসো প্রভু, জোড়াও মোর তপ্ত প্রাণ।
তুমি প্রভু মোর অন্তর্যামী, প্রভু তোমা বিনা নাই মোর ত্রাণ। এ পাপী হৃদয়। ভুলগুলোর জন্যে ক্ষমা করবেন। সুন্দর সকাল, সুন্দর মন, সমস্ত পরিবেশ আপনারই জন্যে বন্ধু, আপনার থেকে আর সমগ্রে সমগ্রে আমরা আছি, ছিলাম, থাকবো।